যেমনটা এর আগের ভিডিওতে বলেছিলাম, আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল আর এর পরপরই আমার মায়ের একটা ছোট অপারেশন ছিল, যার কারণে ফুটবল জগৎ থেকে একেবারেই প্রায় সমস্ত ধরনের ইনফরমেশন নেওয়া থেকে বিরত ছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে মার অপারেশন সাকসেসফুল হয়েছে, যদিও খুব বড় অপারেশন ছিল না, বাট অপারেশনটা সাকসেসফুল হয়েছে এবং বাসার অনুষ্ঠানও শেষ। তো এই সব শেষ করে যখন এসে টুইটারে ঢুকলাম যে কি হচ্ছে দেখার জন্য, প্রথমেই যে নিউজটা চোখে আসলো সেটা হচ্ছিল আনসু ফাতির ইনজুরি। এখন আনসু ফাতি তার ডান পায়ে হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন এবং এর কারণে প্রায় 4 সপ্তাহের মতো তাকে মাঠের বাইরে থাকতে হবে। অলমোস্ট 2 থেকে 3টা ম্যাচ উনি মিস করতে যাচ্ছেন। এখন এইটা কোন দিক থেকে বার্সেলোনার জন্য টেনশনের কারণ? যদি টিম ডেপথ দেখেন, বার্সেলোনার মিডফিল্ডে কিন্তু রোটেট করার মতো বেশ ভালো ডেপথফুল প্লেয়ার আছে, কিন্তু ওই তুলনায় কিন্তু ডিফেন্স এবং স্ট্রাইকিং পজিশনে স্পেশালি উইংয়ে কিন্তু বার্সেলোনা সেই ধরনের ডেপথ অফ প্লেয়ার নাই, সেই ধরনের কোনো সাবস্টিটিউট করার মতো অপশন কিন্তু আমাদের হাতে নাই। এখন ফ্লিক যে স্টাইলে ফুটবল খেলায়, যে হাই ভার্টিক্যাল ফুটবল, যে পাওয়ার ফুটবল, সেই দিক থেকে চিন্তা করলে একটা খুব বড় রোল কিন্তু থাকে উইঙ্গারদের উপরে। এবং আনসু ফাতির মতো একটা প্লেয়ার ইনজুরিতে থাকা, সে যদি বেঞ্চে থাকতো তাহলে আমাদের হাতে একটা অপশন থাকতো যে আমাদের যদি লেফট সাইড থেকে রাফিনা কোনো সময় স্ট্যাগনেন্ট ফিল করে আমরা তাকে সাবস্টিটিউট করায় ফাতিকে ওইখানে কিন্তু আমরা কাজ চালায় নিতে পারতাম। সেক্ষেত্রে আমাদের যে প্ল্যানটা, যে পাওয়ার ফুটবলের যে ইনিশিয়াল প্ল্যান, সেটা কিন্তু ইন্ট্যাক্ট থাকতো। এখন এইখানে না কয়েকটা প্রশ্ন জাগে। প্রথমত, আনসু ফাতির বিকল্প আমরা কখন খুঁজবো? এখন আমার যতদূর মনে হচ্ছে যে নেক্সট সামার ট্রান্সফারে কিন্তু আমার মনে হয় বার্সেলোনা উইঙ্গার এবং এই যে গোলকিপারের যে সিচুয়েশনটা, এই দুটো সলভ করার সম্পূর্ণরূপে ট্রাই করবে। স্পেশালি উইঙ্গার এবং গোলকিপার কেন বললাম, কারণ এই দুটো আমাদের এখন পার্মানেন্টলি একটা সেটেল পজিশনে আসা দরকার। গোলকিপার নিয়ে আমি আগে একটা ভিডিও বানাইছিলাম, সেটা আমি উপরে কোথাও অ্যাড করে দিব, চাইলে দেখতে পারেন। এখন উইঙ্গারের জন্য আমাদের অপশন কারা কারা আছে সেই বিষয়ে আলোচনা করতে হবে। তার আগে একটু কথা বলে নিতে চাই যে আনসু ফাতিকে কি আমাদের আসলেই দরকার, বা দরকার না হলে আনসু ফাতির আসলে আলটিমেট ডেস্টিনেশন কি হইতে পারে বার্সেলোনাতে? দেখেন, আপনি যখন হাইলাইন ফুটবল খেলতেছেন তখন আপনি টানা 90 মিনিট কিন্তু হাইলাইন মেনটেন করতে পারবেন না, এটা সম্ভব না। কারণ টানা 90 মিনিট আপনার পক্ষে ওইভাবে দৌড়ায় দাবড়ায় ফুটবল খেলা কিন্তু সম্ভব না। আপনার খেলায় একটা হাই মোমেন্টাম থাকবে, আপনার খেলায় একটা লো মোমেন্টাম থাকবে। খেলার শেষের দিকে অর্থাৎ 70, 80, 90 এই সময়গুলোতে যখন আমাদের এই প্লেয়ারগুলো টায়ার্ড হবে, তখন আনসু ফাতি, ফেরান তোরেস এই ধরনের প্লেয়ার যদি আমাদের স্টকে থাকে, আমরা কিন্তু রাফিনহা, ইয়ামাল, লেভেনডস্কি, ড্যানি অলমো এই ধরনের প্লেয়ারদেরকে কিন্তু সাবস্টিটিউট করায় রেস্ট দিতে পারবো। সুতরাং আনসু ফাতির মতো প্লেয়ার আমাদের দলে থাকা, এইটা কিন্তু আমাদের জন্য একটা খুব ভালো অপশন আমাদের যে ওভারঅল প্ল্যান সেটাকে ইনট্যাক্ট রাখার জন্য।
এখন আনসু ফাতি যে ইনজুরিতে পড়লো, এইটা কিন্তু আসলে as a normal Barca fan কিন্তু আসলে একটা দুঃখের বিষয়। কারণ আনসু ফাতির খেলা আমি বার্সেলোনায় যতদিন থেকে দেখতেছি, আনসু ফাতির ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু যাচ্ছে ইনজুরির ভিতর দিয়ে। স্পেশালি যদি লাস্ট ইনজুরি দেখেন, এত দিন পরে কিন্তু সে ব্যাক করলো, ব্যাক করে আলটিমেট রেজাল্টটা তার কি হলো, সে কিন্তু এখনো নিজেকে খুঁজে বেড়াচ্ছে। সেই পুরানো আনসু ফাতি কিন্তু এখন আর নাই। সে এখনো নিজের সেই পুরনো যেই ফর্মটা, ফ্লিকের যে স্টাইল, সেই স্টাইলে ইউজ টু হওয়ার জন্য কিন্তু সে এখনও স্ট্রাগল করতেছে। আর এই ধরনের হাইলাইন ফুটবলে আপনার এই স্ট্রাগলিশ যে প্লেয়ারগুলা, এরা যদি থাকে তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা বড় ডিসঅ্যাডভান্টেজ এইটা। এইখানে প্রশ্ন আসতেছে যে আনসু ফাতির ফাইনাল ডেস্টিনেশন কি হইতে পারে। এখন আনসু ফাতির ফাইনাল ডেস্টিনেশনের ক্ষেত্রে আমি প্রথম থেকেই বার্সেলোনায় কয়েকটা প্লেয়ারকে বিক্রি করে দেওয়ার জন্য কিন্তু আমার ভিডিওতেও কিন্তু বারে বারে বলছি, তার মধ্যে ডিয়ং, আনসু ফাতি এরা কিন্তু আছে। দেখেন, যেমন কিছু কিছু প্লেয়ারের কথা যদি বলতে হয়, উদাহরণস্বরূপ ড্যানি অলমো, ড্যানি অলমোর রেজিস্ট্রেশন কিন্তু আছে আগামী জানুয়ারি পর্যন্ত এবং এরপরে কিন্তু ড্যানি অলমোকে রিসাইন করতে হবে। এখন যদি স্যালারি ক্যাপ আমাদের কভার না করে, আমাদের কিন্তু আবার ড্যানি অলমোকে আনার পরে যে প্রবলেমটা ফেস করতে হয়েছিল, আমরা সাইন করাতে পারতেছিলাম না, পরবর্তীতে ক্রিশ্চিয়ানসনকে ইনজুরি দেখায় কিন্তু আমাদেরকে ড্যানি অলমোকে সাইন করতে হয়েছিল। সেই ধরনের একটা প্রবলেম কিন্তু আবার অ্যারাইজ হইতে পারে। এখন এই ধরনের প্রবলেম থেকে যদি আমাদের বাঁচতে হয় তাহলে ডিজং, আনসু ফাতি এই ধরনের যারা ইনজুরি প্রন প্লেয়ার আছে বা যারা এখন ফিরে আসার পরে এই ভার্টিক্যাল ফুটবল স্টাইলের সাথে ইউজ টু হইতে পারতেছে না বা এখনও নিজেদেরকে খুঁজে বেড়াচ্ছে, আমার মনে হয় আবেগের তাড়না বাদ দিয়ে এদেরকে বিক্রি করে দেওয়া উচিত। কারণ এদের থেকে যে টাকাটা পাওয়া যাবে, প্রথম কথা আমাদের স্যালারি ক্যাপের যেই মার্জিনটা ওইখানে আমরা ওইটুকু ইউজ করতে পারতেছি যে না আমাদের এই প্লেয়ারগুলো শর্ট আছে, এই স্যালারির গ্যাপটা আছে আমাদের, আমরা ওইখানে নতুন প্লেয়ার সাইন করাতে পারতেছি, রেজিস্ট্রেশন করাতে পারতেছি। দ্বিতীয়ত ওইখান থেকে যে টাকাটা আসতেছে সেই টাকাটা কিন্তু আমরা নতুন একটা ডিফেন্স, নতুন একটা ডিএম, উইঙ্গার, লেভেনডস্কির পরবর্তী সাবস্টিটিউশন, এই ধরনের যে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের জায়গা সেখানে কিন্তু আমরা ইউজ করতে পারতেছি। সুতরাং এই অপশনগুলো কিন্তু এই ধরনের প্লেয়ার, এই আনসু ফাতি, ডিয়ং এদেরকে বিক্রি করে দিলে আমাদের কাছে কিন্তু এই ধরনের অপশনগুলো থাকতেছে। এখন অনেকে এসে বলতে পারেন যে নাইকির সাথে তো ডিল হয়েছে 1.5 বিলিয়নের প্রবাবলি, তাহলে ওইটা তো আমাদের স্যালারি গ্যাপে অনেক বড় একটা অবদান রাখবে, তাহলে ফাতিকে কেন আমরা সেল করবো? ভাই, নাইকির এই ডিলটা আমি যতটুকু বুঝলাম এত সোজা না। নাইকির যে 1.5 বিলিয়ন বা 1.4 বিলিয়ন যেটাই বলেন, এই যে ডিলটা, এইটা কিন্তু 14 বছরের জন্য হয়েছে এবং এই টাকাটা কিন্তু বা এই যে টাকার যে অ্যাডন্সটা, এটা কিন্তু প্রথম বছরে শুরু হবে না, এটা প্রবাবলি 3 নাম্বার বছর বা 4 নাম্বার বছর থেকে হয়তো এই অ্যাডন্সটা অ্যাড হওয়া শুরু হবে এবং এই টাকাটা আস্তে আস্তে করে কিন্তু আমাদের সাথে অ্যাড হবে। অর্থাৎ এক ধাক্কায় কিন্তু 1.4 বা 1.5 বিলিয়ন বার্সেলোনার ক্যাপে অ্যাড হচ্ছে না। সম্ভবত প্রতি বছর 9 মিলিয়ন করে 14 বছর ধরে হলে এই টাকার যে ট্রানজেকশনটা এইটা হয়তো হইতে থাকবে। এখন আমি কেন কনফিডেন্টলি বলতেছি না, কারণ আমি নাইকি ডিলটা নিয়ে এখনও পুরোপুরি পড়ি নাই। যেমনটা বললাম, মা অসুস্থ ছিল এবং আমিও বাসার অনুষ্ঠান নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমি এইটা নিয়ে একটু বুঝে আমি এইটা নিয়ে স্পেসিফিক্যালি একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে এই ডিলের আলটিমেট আউটকাম কি। বাট আমি এখন যতটুকু বুঝলাম অ্যাট এ গ্ল্যান্স যে এই ডিলটা টেকনিক্যালি আপাতত আমাদেরকে সেইভাবে কোনোভাবে হেল্প করতেছে না। তাই এই ধরনের যে প্লেয়ারগুলো আছে এগুলো আস্তে আস্তে আমাদেরকে ছেড়ে দেওয়া উচিত। এবার আসি যে গোল্ডেন আওয়ার যে প্রশ্নটা, সেটা হচ্ছিল আনসু ফাতির রিপ্লেসমেন্ট কারা হইতে পারে বা কে হইতে পারে, অপশন কে কে আছে। তো আনসু ফাতি স্পেসিফিক্যালি যদি চিন্তা করেন, বার্সেলোনায় তার পজিশন লেফট উইঙ্গারে। এখন আমি যতটুকু এই আজকে দুপুর থেকেই এখন যে ভিডিও বানাচ্ছি এই পর্যন্ত যে দেখলাম, চারটা নাম সামনে আসছে: রাফায়েল লিয়াও, নিকো উইলিয়ামস, মারমুশ এবং মোহাম্মদ সালাহ। এখন এই চারজনের লিস্ট থেকে প্রথমেই আমি মোহাম্মদ সালাহকে বাদ দিয়ে দিলাম। কারণ কি, যদি ফাতির জায়গা থেকে চিন্তা করেন, ফাতি যেখানে খেলে সেইখানের যদি সাবস্টিটিউট খোঁজেন, সেই জায়গা থেকে যদি চিন্তা করেন, তাহলে সালার এখানে কোনো কাজ নেই, কারণ সালাহ স্পেসিফিক্যালি রাইট উইঙ্গার আর ফাতি লেফট উইঙ্গার। আমাদেরকে প্লেয়ার খুঁজতে হবে যে লেফট ফ্ল্যাঙ্ক সামলাতে পারবে। সুতরাং সালাহ এই লিস্ট থেকে কিন্তু অলরেডি বাদ। সালার বাদ হওয়ার আরেকটা যে জায়গা আছে সেটা হচ্ছিল বয়স। ফ্রি এজেন্ট হিসাবে আসবে, তাই টাকা পয়সা নিয়ে খুব একটা আমি মনে করি না প্যারা খেতে হবে বার্সেলোনাকে। বাট বয়স যে বিষয়টা, বার্সেলোনার এখন উচিত এমন কোনো প্লেয়ার সাইন করা যে আগামী অ্যাটলিস্ট 5টা সিজন, মিনিমাম 5টা সিজন বার্সেলোনাকে একদম এক নাগারে অন্ধের মতো সার্ভিস দিয়ে যেতে পারবে, যদি ইনজুরিতে না পড়ে। ফিটনেস সব দিক থেকে চিন্তা করে এরকম একটা প্লেয়ার বার্সেলোনার এখন ইনভেস্ট করা দরকার। আর সেই দিক থেকে চিন্তা করলে Salah is for me not that option, তাই সালাকে আমি এই লিস্ট থেকে বাদ দিলাম। দ্বিতীয়ত মারমুশ। ফ্রাঙ্কফুর্টের খেলা আমার খুব বেশি দেখা হয় না, যেটা সত্যি কথা। তবে মারমুশের এই স্বল্প সময়ে আমি যতটুকু স্ট্যাট দেখলাম, মারমুশের প্রধান রোলটা হলো স্ট্রাইকার, বাট সে দুই পাশের উইংয়ে অ্যাটাকিং মিডফিল্ডারে, সেন্টার মিডফিল্ডারে সে খেলতে পারে, বাট তার স্ট্রং জোন হচ্ছিল স্ট্রাইকার। তাই এই ক্ষেত্রে আসলে মারমুশ কতটা ইফেক্টিভ হবে আমি সঠিক জানি না। যদিও আমি মারমুশের কিছু ক্লিপ দেখলাম এই মাত্র, এবং মারমুশের অ্যাজ এ স্ট্রাইকার তার কাটব্যাক, কাট থ্রু, তার বলের যে ডুয়ালসে সে একটু উইক আছে, এটা সত্যি কথা। সে যে ডবল ডাউনে সে যে বল উইন করা, সেইখানে তার একটু উইক পয়েন্ট আছে। কিন্তু যদি তাকে ফিনিশার হিসাবে কাউন্ট করেন তাহলে সেই ক্ষেত্রে মারমুশ একটা খুব ভালো অপশন হইতে পারে। সেক্ষেত্রে আমি হয়তো লেভেন্ডস্কির জায়গায় ওকে চিন্তা করতে পারি, বাট ফাতির জায়গায় উইঙ্গারের দিক থেকে যদি চিন্তা করি, মারমুশ আমার কাছে একটা ভালো অপশন হবে না।
এখন যে দুটো অপশন থাকতেছে হাতে সেটা হচ্ছে হলো রাফায়েল লিয়াও এবং নিকো উইলিয়ামস। নিকো উইলিয়ামসের নিউজটার ক্ষেত্রে এখন এখানে আমার একটা কনফিউশন আছে, এই মাসেরই নাকি গত মাসের প্রথম দিকে আমি টুইটারে ঘুরতে ঘুরতে বেশ একটা ট্রেন্ডিং একটা নিউজ দেখলাম কি যে ডেকোকে কোনো একটা জায়গায় জিজ্ঞেস করা হয়েছিল যে are you still thinking for Nico Williams, তো সেইখানে ডেকো অপশন দিছিল, মানে উত্তরটা এইভাবে দিছিল যে হোয়াটস গন is গন, অর্থাৎ যা চলে গেছে তা চলে গেছে। অর্থাৎ নিকো উইলিয়ামসের ক্ষেত্রে বার্সেলোনা আর হয়তো সেভাবে অ্যাপ্রোচ করবে না। কিন্তু আবার দেখতেছি এই এখন আজকে এসে যখন এই ফাতির নিউজটা গুঞ্জনটা হচ্ছে তখন দেখলাম নিকো উইলিয়ামসকে নিয়ে বার্সেলোনা কিন্তু এখনও ইন্টারেস্টেড এবং ডেকো নাকি পার্সোনালি উইলিয়ামসের সাথে বা তার যে ম্যানেজার আছে তার সাথে কিন্তু পার্সোনালি কানেক্টেড আছে, এখনও নিকো উইলিয়ামসকে কন্ট্রাক্ট করার ট্রাই করতেছে, কনভিন্স করার ট্রাই করতেছে। এবং উইলিয়ামস যদি এখন আর বিলবাওয়ের সাথে নতুন করে কোনো ধরনের ডিল যদি রিনেগোশিয়েট না করে তাহলে এই সামারে উইলিয়ামকে আনার জন্য কিন্তু একটা বেশ বড় সড়ো প্রচেষ্টা ডেকো করবে, এটা দেখতে পাচ্ছি। এবং দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছিল রাফায়েল লিয়াও। এসি মিলানে রাফায়েল লেওয়ের বা পর্তুগালের রাফায়েল লেওয়ের খেলা যারা দেখছেন, রাফায়েল লেও কত বেশি অ্যাগ্রেসিভ এইটা আসলে বলে বোঝানোর দরকার নেই। মাঠে রাফায়েল লেও সে মোটামুটি একটা বিধ্বংসী প্লেয়ার এবং তাকে যদি বার্সেলোনার মতো একটা টিমে আনা যায় তাহলে এটা বার্সেলোনার জন্য কিন্তু আসলেই একটা খুব বড় অ্যাডভান্টেজ, এটা আসলে বার্সেলোনার জন্য একটা বেস্ট অপশন। এখন এই দুজনের মধ্যে যদি আমাকে আপনি তাৎক্ষণিকভাবে চুজ করতে বলেন যে কোন ধরনের প্লেয়ার বা এই দুজনের মধ্যে কাকে আমাকে চুজ করতে যদি বলেন আমার প্রিয় কে হবে, তাহলে আমি প্রথমত রাখবো রাফায়েল লেওকে, দ্বিতীয়ত রাখবো নিকো উইলিয়ামসকে। এটা আমার পার্সপেক্টিভ। আপনারা আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনি কাকে চাচ্ছেন বার্সেলোনার হয়ে। আমি কেন রাফায়েল লেওকে চাচ্ছি, মানে আমি বোঝাতে চাচ্ছি রাফায়েল লেওয়ের মধ্যে বয়সের যে একটা ভারত, অর্থাৎ যে দায়িত্ব নিয়ে খেলার যে ধরনের গুণগুলো সেগুলো তার মধ্যে আছে। এখন রাফায়েল লেওকে হয়তো অনেকে সেকেন্ড পজিশন রাখবেন, কেউ কেউ রাখবেন নিকো উইলিয়ামসকে। হ্যাঁ, নিকো উইলিয়ামস একটা ভালো অপশন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন আমি নিকো উইলিয়ামস থেকে রাফায়েল লেওকে বার্সেলোনার হয়ে খেলার ক্ষেত্রে আগায় রাখবো। আমি মনে করি যে নিকো উইলিয়ামস থেকে রাফায়েল লেওকে যদি আনা যায় তাহলে সে আরও বেশি এফেক্টিভ হবে বার্সেলোনার জন্য। বাকি এই ওভারঅল সিচুয়েশন নিয়ে ফাতির ইনজুরি এবং এই ফাতির সাবস্টিটিউট কে হইতে পারে সেই নিয়ে আপনাদের কি মতামত, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন এবং জানাবেন। See you on the other one.